ব্লেজারটার এরকম গোসলাংটির মতন দৈরা খালি কইছে রাপ্পা রাপ্পা খেলা হবে। তো খেলা কিন্তু চলছে, 22-এর বিপরীতে কত কইছে এখনো সংখ্যা গইনা শেষ করা যায় নাই। একদিন পরেই কঠোর প্রতিশোধ নিয়েছে, রাপ্পা রাপ্পা খেলবো যতদিন ঝুঁকেঙ্গা নেই সালা। একটা বিষয় তো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূস হুট করে ওই 5ই আগস্ট তিনি রাষ্ট্র ক্ষমতার এই প্রধান দায়িত্বে বসেন নাই, তার একটা মিশন আছে, একটা স্বপ্ন আছে।
ইন্ডিয়া দাদাবাবুদের অবস্থা দেখে সত্যি আমার কষ্ট হইতেছে। আর ইন্ডিয়া দাদাবাবুদের জ্বালায়েন না, দাদাবাবুরা অনেক লাফালাফি করছো যে এটা করবা না সেটা করবা না। আর দাদাবাবুদের ব্যবসা তো ধস নামছেই, আরো নামবে, দাদাবাবুদের কষ্ট পড়াবে না।
বাংলাদেশের আজকের এই পরিণতির জন্য বিএনপি দায়ী এবং এই ভারতীয় এজেন্টরা পাসপোর্ট পর্যন্ত আছে ভারতীয়। বিএনপির কোন নেতৃবৃন্দ যাদের কাছে ভারতীয় মানে পাসপোর্ট আছে আমরা জানি এগুলা। আমি নাম ধরে বলতে পারবো কার কার আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আমি দেখি না কিন্তু বলতে পারবো।
বিএনপির পরিচিত অনেক নেতা আছেন যারা রয়ের এজেন্ট, এবং তারা যদি 100 টাকা ইনকাম করে তাহলে 90 টাকাই ভারতে পাঠায়। এই দল যদি ক্ষমতায় আসে অবিকল আওয়ামী লীগের আদলে রাষ্ট্র চালাবে।
বাংলাদেশের স্বার্থ রক্ষা না করে তারা ভারতের স্বার্থ রক্ষা করে যাচ্ছে। যেভাবে তারা উন্মুক্তভাবে কথা বলছে ভারতের পক্ষে, তাতে মনে হচ্ছে যে ভারত তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তাদের গোলামি করলে, বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ করলে তাদেরকে গুরুত্বপূর্ণ স্থানে পরবর্তী সরকারে বসানো হবে।
বাংলাদেশের নৌবাহিনী নিয়ে ভারতের এত দুশ্চিন্তার কারণ কি? নৌবাহিনীর এই সামরিক প্রস্তুতির পেছনে রহস্যই বা কি? ভারতের দুয়ারে কি আসলেই বাংলাদেশের জাহাজ পারমাণবিক বোমা নিয়ে বসে আছে?
কি খবর রে বাবা, হাসিনাকে এবার বোধ হয় সত্যি সত্যি ফেরত দিচ্ছে ভারত। এটাই আমাদের জন্য আশা জাগানিয়া ব্যাপার। আমরা খুনি হাসিনার বিচার দেখব এই বাংলাদেশের মাটিতে। আমরা সবসময় জানি কান টানলে মাথা আসে, এবার আগে মাথা টেনে এনে, মানে হাসিনাকে এনে তারপর কান আনা হবে।
প্রশংসায় ভাসছে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, নাহিদ ইসলাম। বাংলাদেশের প্রতিচ্ছবি নাহিদ, মাহফুজ, হাসনাত, সারজিসরাই বাংলাদেশ।
41 পর্যন্ত ইউনূস থাকবে, অসুবিধা আছে, সমস্যা আছে, 41 পর্যন্ত নির্বাচন হবে না, কোনো কথা বলবে না, কোনো থ্রেট করবে না, আলটিমেটাম দিবেন না, টাইম দিবেন না, আন্দোলন করবেন না, অশান্তি করবেন না।
হ্যাঁ প্রিয় দর্শক, নেতা হলে এমন নেতাই হওয়া উচিত যে সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলতে পারবে। প্রিয় দর্শক, বিএনপির একজন নেতা বা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন, তিনি বিএনপির নেতা হয়েও বিএনপির বিরুদ্ধে বলেছেন, যাকে বলে কেঁচো খুঁড়তে গিয়ে তিনি সাপ বের করে এনেছেন। প্রিয় দর্শক, তিনি বলেছেন যে বিএনপির মধ্যে লুকিয়ে রয়েছে রয়ের এজেন্ট। প্রিয় দর্শক, তিনি কিন্তু এটি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেননি, বরং তিনি এটি বলেছেন যারা আসলে উপর থেকে বিএনপির মতো এত বড় একটি দলকে পরিচালনা করছে তাদের উদ্দেশ্যে বলেছে। এখন প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, আসলে বিএনপির মধ্যে কাদেরকে আপনারা রয়ের এজেন্ট বা ভারতের দূত হিসাবে মনে করছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি প্রিয় দর্শক, ওই নেতাকর্মী বা বিএনপির ওই নেতাকর্মী ঠিক কাকে উদ্দেশ্য করে বলেছেন সেটিও আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি প্রিয় দর্শক, বাংলাদেশের নৌবাহিনী এবং নৌবহন নিয়ে ভারতের ঘুম হারাম।
প্রিয় দর্শক, কি বলছে তারা বাংলাদেশের নৌবাহিনী নিয়ে, তারও বিস্তারিত আলোচনা কিন্তু দেখতে পারবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের ভেতরে ভারতের পোষা মীরজাফররা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে। আরেকদিকে যদিও Tareque Rahman বলছেন যে ওনার দলের মাঝখানে কেউ যদি দায়িত্বহীনতার পরিচয় দেয় তার জন্য উনি বা ওনার দল দায়ী থাকবে না, কিন্তু স্পষ্টতই দেখা যাচ্ছে যে বিএনপির উপরের যে নেতারা Mirza Fakhrul, শামসুজ্জামান দুদু, তারপরে আরও যারা আছে পরিচিত মুখ, আমির খসরু ইত্যাদি, তারা স্পষ্টত দেশদ্রোহিতা করে যাচ্ছে এবং স্পষ্টভাবে ভারতের প্রতিনিধিত্ব করে যাচ্ছে। বাংলাদেশের স্বার্থ রক্ষা না করে তারা ভারতের স্বার্থ রক্ষা করে যাচ্ছে। যেভাবে তারা উন্মুক্তভাবে কথা বলছে ভারতের পক্ষে, তাতে মনে হচ্ছে যে ভারত তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তাদের গোলামি করলে, বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ করলে তাদেরকে গুরুত্বপূর্ণ স্থানে পরবর্তী সরকারে বসানো হবে। শুধু Tareque Rahman নয়, বিএনপির প্রতিটা দেশপ্রেমিক সদস্যের উচিত এই সকল ভারতপ্রেমী এবং বাংলাদেশের বিরুদ্ধে কাজ করা বিএনপির নেতাদের বিরুদ্ধে দাঁড়ানো। আমি অনেক আগে থেকেই জানি ছাত্রদের নতুন রাজনৈতিক দল হচ্ছে, যা সম্পূর্ণ সমর্থন করি, কারণ বাংলাদেশের চিরাচরিত পরিবার ভিত্তিক রাজনীতি শেষ হওয়া প্রয়োজন। নেতৃত্বের যোগ্যতায় এই বাংলাদেশে প্রধানমন্ত্রী বা দেশের নেতৃত্ব দিতে হবে, সে যেই পরিবারেরই হোক না কেন। কোনো বিশেষ মার্কা বা পরিবার ভিত্তিক রাজনীতির মাধ্যমে এই দেশকে এরকম বিপর্যয়ের মুখে ঠেলে দেওয়া হয়েছে। তাই এই নতুন প্রজন্মের ছাত্রদেরকে রাজনৈতিক দল গঠন করতেই হবে, এর কোনো বিকল্প নেই। তবে মনে রাখতে হবে, এই রাজনৈতিক দল গড়তে হবে প্রজ্ঞার মাধ্যমে, দেশপ্রেমের ভিত্তিতে এবং সাহসিকতার সাথে। আমরা দেখেছি এই 54 বছর খুব সহজেই অর্থের এবং লোভে যে কাউকে কিনে ফেলা যায়, এবং ভারত যে কাউকে কিনে ফেলে মুহূর্তের মাঝখানে বাংলাদেশিদেরকে দেশের বিরুদ্ধে কাজ করতে বা কাজ করায়। তাই এই নতুন প্রজন্মের ছাত্রদেরকেও মনে রাখতে হবে, একজন আরেকজনের উপরে নজর রাখতে হবে, অন্ধভাবে কাউকে বিশ্বাস করা যাবে না। ছাত্রদের মাঝখানে যারা যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিতে পারবে শুধু তাদেরকেই নেতৃত্বের স্থানে তোমরা বসাও, আর নয়তো ঘুরে ফিরে সেই আওয়ামী লীগ বিএনপি হয়ে যাবে। সময় বেশি নেই। প্রফেসর মোহাম্মদ ইউনূস যেই দিন থাকবে না, বা ভারত যদি সফল হয় প্রফেসর ইউনূসকে সরাতে, তাহলে সেই দিনেই কিন্তু বাংলাদেশ আবার ভারতের দখলে চলে যাবে, যা কোনো মূল্যের বিনিময়ে আমাদের করতে দেওয়া যাবে না। আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের বৃহত্তর স্বার্থে, বাংলাদেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে প্রফেসর ইউনূসকে আমাদেরকে সাহায্য করতে হবে, ওনাকে টিকিয়ে রাখতেই হবে। আমরা জানি প্রফেসর ইউনূসের সরকারের মধ্যেও বহু ভারতীয় দালাল এবং ওনার যেহেতু রাষ্ট্র পরিচালনা করার কোনো অভিজ্ঞতা নেই, সেই জন্য অনেক সমস্যা হচ্ছে। আবার একই সাথে সেনাবাহিনী ও প্রফেসর ইউনূসের মধ্যে চলছে দ্বন্দ্ব। সেনাবাহিনী যেসব আয়নাঘরের খুনিরা আছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। সেনাবাহিনী মনে করছে যে সবাইকে, সব খুনিকে একত্রে গ্রেফতার করলে বোধহয় কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কিন্তু আমি সেনাবাহিনীকে আশ্বাস দিয়ে বলতে চাই, আয়নাঘরের সকল খুনি বাংলাদেশের সকলের পরিচিত দুষ্কৃতিকারী খুনি এবং তাদেরকে একত্রে গ্রেফতার করলে কোনো সমস্যা হবে না, বরঞ্চ এই সেনাবাহিনীর ভাবমূর্তি আর উজ্জ্বল হবে। তাদেরকে আশ্রয় প্রশ্রয়ের মাধ্যমে সেনাবাহিনী যেই নিজের মান সম্মান ক্ষুণ্ণ করছে, তা সেনাবাহিনীর বর্তমান ও ভবিষ্যতের জন্য অত্যন্ত ক্ষতিকর। ইদানিং আমার চোখে এসেছে ব্যারিস্টার ফুয়াদ সশস্ত্র বাহিনীর সমালোচনা করেছে এবং আমি দেখেছি আমারই পরিচিত বেশ কিছু অবসরপ্রাপ্ত অফিসার ভীষণ ক্ষেপে উঠেছে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে। কেন? আমি তো ব্যারিস্টার ফুয়াদের সবগুলো কথা শুনেছি, একটা কথাও তো ভুল বলেনি। আপনারা সত্য সবসময় তিক্ত হয়, আপনারা সত্য শুনতে ভয় পান কেন? আপনি যদি সত্যিই সশস্ত্র বাহিনীকে ভালোবাসেন তাহলে তো সত্য শুনে ঘৃণা করার কথা না, সত্যের সামনে মুখোমুখি হওয়ার কথা এবং সেই সত্যকে শুনে সেই পরিবর্তন বা সংস্কার এই সশস্ত্র বাহিনীতে করতে হবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থের জন্যই। কিন্তু কেন আপনারা সত্যি শুনে রাগ হচ্ছেন? আমি তো প্রতিটা কথা শুনেছি, যেই কথাগুলো আমি গত 5 বছর ধরে বলে এসেছি সেই কথার সামারিটাই দিয়েছে ব্যারিস্টার ফুয়াদ।
ইন্ডিয়া দাদাবাবুদের অবস্থা দেখে সত্যি আমার কষ্ট হইতেছে। আর ইন্ডিয়া দাদাবাবুদের জ্বালায়েন না। যে কোনো দেশের সব শক্তির মূলেই তো আপনার অর্থনীতি, দেশের না যে কোনো মানুষেরই। টাকা না থাকলে কেউ দাম দেয় না। বাংলাদেশে এত বড় একটা ব্যবসা ছিল ইন্ডিয়ার, সে ব্যবসা মাটির সাথে মিশাই দিচ্ছে। চাল আনতেছে মায়ানমার থেকে, চাল আনতেছে পাকিস্তান থেকে, পাকিস্তান মায়ানমার থেকে চাল আনেও হচ্ছে না, এখন আবার নতুন করে ভিয়েতনাম থেকে চাল আনার সিদ্ধান্ত নিয়েছে আমাদের সরকার। আর এদিকে ইন্ডিয়ার চাউল বন্দরে পড়ে রয়েছে, প্রতি কেজিতে 2 টাকা 3 টাকা কমেও দিয়েও তারপরে কাস্টমার পাচ্ছে না, চালগুলো নিতেছে না কেউ। দাদাবাবুরা আর জ্বালায়েন না, ঠিক আছে? এদের কষ্ট দেখে আমাদেরও কষ্ট হয়। এদিকে পেঁয়াজের উৎপাদন বাড়ছে, বাংলাদেশে পেঁয়াজের দাম কম, আলুর দাম কম। ওইদিকে তো ইন্ডিয়ার কৃষকরা মনে করেন যে কান্নাকাটি শুরু করছে, কারণ বাংলাদেশ তো এগুলো আনতেছে না।
<laughs> দাদাবাবুরা অনেক লাফালাফি করছো যে এটা করবা না সেটা করবা না। দেখেন, Sheikh Hasina বাংলাদেশের মানুষের ভিতর একটা জিনিস ঢোকাই দিয়ে গেছিল যে ইন্ডিয়া যদি আমাদেরকে পেঁয়াজ না দেয় পেঁয়াজ খাইতে পারবো না, চিনি না দেয় চিনি খাইতে পারবো না, তারপরে চাল না দেয় চাল খাইতে পারবো না। এগুলা কিন্তু Sheikh Hasina প্ল্যান করে ঢুকাইছিল বাংলাদেশের জনগণের ভিতর। কেন ঢুকাইছিল? কারণ Sheikh Hasina জানে যে আমি যদি ইন্ডিয়ারে না দিই তাহলে ক্ষমতায় থাকতে পারবো না, আর বাংলাদেশের জনগণ যদি মনে করেন ইন্ডিয়ার বিরুদ্ধে চলে যায় তাহলে বাংলাদেশের ইন্ডিয়াও Sheikh Hasina রাখবে না। এই জন্য কিন্তু বিভিন্নভাবে ডিমটাও আমাদের ইন্ডিয়ার থেকে আনতে হয়েছে। কেন আনতে হয়েছে? ওই যে ব্যবসায়িক সুযোগ সুবিধা আমরা দিছি, যে আমি তোমাকে ব্যবসায়িক সুযোগ সুবিধা দিচ্ছি, তুমি আমাকে ক্ষমতা দাও। Sheikh Hasina এটাই করছিল, আমাদের কোনো কিছু বাড়ায় নাই। শুধু নামে Sheikh Hasina বারবার করে বলছে যে এক ইঞ্চি জায়গাও কেউ ফেলে রাখবেন না, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় নাই। ইন্ডিয়ার থেকে পেঁয়াজ এনে পেঁয়াজ বাংলাদেশে পচাইছে, পচাই পেঁয়াজের দাম বাড়াইছে ইন্ডিয়াকে বেশি টাকা দেওয়ার জন্য, ইন্ডিয়াকে খুশি রাখার জন্য। কই এবার তো এই পেঁয়াজের দাম কম, এবার তো আলুর দাম কম, হ্যাঁ। আবার আমরা যে চিনি আনতাম ইন্ডিয়া থেকে, সে ইন্ডিয়া থেকেও চিনি আনতেছি না, চিনি অন্য দেশ থেকে আনতেছি। চাল শুধু ইন্ডিয়ার থেকে না, আমরা আনতেছি। ওই যে অনেকে বলছিল 5 তারিখের পরে যে বাট আমরা চাল না দিলে তো তোরা খাইতে পারবি না, পশ্চিমবঙ্গের অনেকে বলছিল। সে চাল আমরা শুধু এক দেশ থেকে না, আগে আনতাম মায়ানমার থেকে, পাকিস্তান থেকে, এখন আমরা নতুন করে ভিয়েতনাম থেকে আনতেছি। তো সেক্ষেত্রে মার্কেটটা কে হারাইতেছে বাংলাদেশে? ইন্ডিয়া হারাইতেছে। ইন্ডিয়া তো অলরেডি মার্কেট হারাই ফেলছে, এই মার্কেট কি ইন্ডিয়া কখনো ফিরে পাবে? <laughs> যেটা একবার হারায় যায় সেটা ফিরে পাইতে অনেক কঠিন। ইন্ডিয়ার দাদাবাবুদের বাংলাদেশের বাজার হারাই গেছে, বাংলাদেশের বাজার আর ইন্ডিয়া দাদাবাবুরা ফিরে পাচ্ছে না, সম্ভব না। কারণ বাংলাদেশের জনগণ ইন্ডিয়ারে ঘৃণা করতেছে। আর এরপরে যে সরকার আসবে, ইন ফিউচারে যে সরকার আসবে, সে কি ইন্ডিয়ার বন্ধু হবে? আপনার কি এটা মনে হয়? না, কারণ ইন ফিউচারে যে সরকার আসবে সে জনগণকে ভয় পাবে। এই জনগণের ভয়ে হইলেও ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করবে না। আর দাদাবাবুদের ব্যবসা তো ধস নামছেই, আরও নামবে, দাদাবাবুদের কষ্ট পড়াবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে লেবা থেবা ভাবেন, আসলে কি তিনি লেবা থেবা? এত বড় স্বনামধন্য একটা প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের তিনি একজন ওনার বা এটা স্রষ্টা, একজন নোবেল লরিয়েট, বিশ্বজুড়ে বিভিন্ন জায়গায় মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে ওনার থেকে সামান্য বক্তব্য নেওয়ার জন্য ওনাকে দেশে বিদেশে আমন্ত্রণ জানায়। বাট আমরা ভাবি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন লেবর থেবর ক্যারেক্টার, অনেকেরই আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে। বাট আস্তে আস্তে একটা বিষয় তো স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূস হুট করে ওই 5ই আগস্ট তিনি রাষ্ট্র ক্ষমতার এই প্রধান দায়িত্বে বসেন নাই, তার একটা মিশন আছে, একটা স্বপ্ন আছে। লাস্ট 1/11 সরকারের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে তৎকালীন সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অফার করা হয়েছিল যে আপনি প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়ে যান, মানে প্রেসিডেন্ট হন আর আমরা দেশ কন্ট্রোল করি। তখন তিনি রাজি হননি। এরপর একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিলেন, সেখান থেকে হুট করে তিনি সরে গিয়েছিলেন। আর এবার যখন তিনি রাষ্ট্র ক্ষমতায় বসছেন, আস্তে আস্তে তার সেই পুরনো স্বপ্নগুলো অথবা বাংলাদেশকে নিয়ে তার যে অদূরদর্শী চিন্তাভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে, এই বাংলাদেশের লিড কে করবে, কাদের হাতে এই বাংলাদেশ নিরাপদ থাকবে, মানে এরকম নানান চিন্তাভাবনার প্রতিফলন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের যে রাজনৈতিক দল গঠনের ইস্যু, সেই ইস্যুতে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষ করে বিএনপি সহ আরো অনেকেই, যে ছাত্রদের এই রাজনৈতিক দলের উদ্যোক্তা অথবা পেছন থেকে সবচেয়ে বড় সাপোর্টকারী ভূমিকা রাখা ব্যক্তিরা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চাচ্ছেন যে নেতৃত্বে, বাংলাদেশের নেতৃত্বে তরুণরা সামনে আসুক। ইভেন এই জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে তিনি ফিনান্সিয়াল টাইমসের যে পডকাস্ট আছে সেখানে বলছিলেন যে এই তরুণরা যে জিনিসটা অর্জন করছে এটা যদি তাদের হাতে না থাকে তাহলে সব নষ্ট হয়ে যাবে, পুরনোরা নতুনরা এটা ব্যালেন্স করতে পারবে না। সো এখানে তরুণরা ডিজার্ভ করে। তো এই সকল কিছু থেকে অনেকেরই ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহেই আপনার ছাত্রদের এই রাজনৈতিক দল হয়তো এই সপ্তাহ অথবা আগামী সপ্তাহ মাঠে আসতে যাচ্ছে, আসতেই পারে। আমরাও চাই বাংলাদেশের মূলধারার রাজনৈতিক দলের সংখ্যাগুলো আরো বাড়ুক, যেন যেই দলগুলো আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা আরো যারা, তারা যেন এটা মনে না করে বলে যে আমরাই খালি সারা জীবন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকবো, বাবার পরে মেয়ে, মেয়ের পরে বউ, বউয়ের পরে পোলা, পোলার পরে নাতি, এটা ফ্যামিলি লিগেসির মধ্যে যেন এটা আটকে না যায়। এখন বিএনপি বা অন্যান্যরা কিভাবে দেখছে? বিএনপি বলছে যে আপনার রাজনৈতিক দল করবেন করেন, তবে সরকারে থাকা পোলাপাইন যদি অথবা সরকারে থাকা কেউ যদি এই রাজনৈতিক দল গঠনের পক্ষে সহযোগিতা করে তাহলে এটা জনগণ মেনে নেবে না। এখন জনগণ, আমি বারবার বলি, মানে জনগণের নাম ব্যবহার করে বিএনপি পন্থী জনগণ মেনে নেবে না, আওয়ামী লীগপন্থী জনগণ আবার আওয়ামী লীগের ইস্যুতে মেনে নেবে না, এটা আলাদা আলাদা একটা ইস্যু আছে। এখন আজকে রুহুল কবির রিজভী সাহেব, Mirza Fakhrul ইসলাম সাহেব, জনাব Tareque Rahman সাহেব, তারা কিন্তু এখন ধারাবাহিক বক্তব্য দিচ্ছেন, ছাত্রদের রাজনৈতিক দলকে তারা welcome করছেন, বাট সরকারি পৃষ্ঠপোষকতা হলে সেটা জনগণ মেনে নেবেন। এখন জনগণের মধ্যে বা দলগুলোর মধ্যে কেন এই চিন্তা? দলগুলোর মধ্যে চিন্তার মেইন একটা জিনিস হচ্ছে কি, ধরেন আমি একটা জিনিসের উদ্যোক্তা, আমি চাচ্ছি এই জিনিসটা হোক, এটা আমার স্বপ্ন। সো আমি এবার যখন রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ জায়গাটায় আসি, আমার অধীনস্থ যারা আছে সরকারি বেসরকারি কর্মচারী কর্মকর্তারা, আমাদের এই দেশে কি হয়, ক্ষমতায় যে থাকে তারা সবাই চাটে, প্রশাসন থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে বা সবাই, মানে মোটামুটি আমরা সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তিটারে কিন্তু আমরা মানে এক ধরনের গোলামি বা বশ্যতার মধ্যে আমরা স্বীকার করে নেই। তো বিএনপির ভয় হচ্ছে যে ধরেন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহী যদি এই রাজনৈতিক দলটা গঠিত হয় তাহলে আগামীতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে একটা মেসেজ ক্রিয়েট হয়ে যাবে কি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই দলটার উদ্যোক্তা, প্রকাশ্যে না অপ্রকাশ্যে কথাবার্তা এগুলো এখন সামনে ক্লিয়ার, যে হয়তো ঝাইরা আসতেছেন না বা সরাসরি বলতেছেন না, কিন্তু পাবলিক বুঝতেছে যে না এই দলটার পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তার প্রত্যেকটা বক্তব্য প্রত্যেকটা কথা। তো সেখান থেকে নির্বাচন হইলে এই যে সিস্টেম বা নির্বাচন কমিশনকে যারা সহযোগিতা করবেন রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারীরা, তারা কি এটার বাহিরে গিয়া একটা নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে? বিএনপির কিন্তু প্রশ্নটা এই জায়গাতেই, যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যদি কোনো দলকে প্রমোট করেন, ব্যাকগ্রাউন্ডেও থাকেন, তো স্বাভাবিকভাবে এটা প্রশাসনের কাছে একটা বার্তা চলে যাবে, নতুন কিছু এখানে ঘটতে পারে। সেই ভয় থেকে বিএনপি মনে করতেছে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই কিংস পার্টি এটা যদি করা হয় তাহলে জনগণ মেনে নেবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি তিনি কিন্তু বলছেন না, বাট বিভিন্ন বক্তব্যে তিনি দেশে বিদেশে যেখানে যাচ্ছেন তার বক্তব্যগুলোতে আমরা বরাবরই দেখতে পাচ্ছি যে তিনি চাচ্ছেন যে আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বে তরুণরা আসুক। এখন তরুণদের তিনি কেন চাচ্ছেন? কারণ এখানে বাংলাদেশের যে সিস্টেমটা হয়ে গেছে, এখন এই সিস্টেমের পরিবর্তনের জন্য আমাদের সব রাজনৈতিক দলগুলো কথা বলে, কিন্তু কথা বলার পরেও সিস্টেমের কি পরিবর্তন হয়? এবার আমরা বিএনপিকে একটু ব্যতিক্রম দেখছি, জামাত কখনো রাষ্ট্র ক্ষমতা এককভাবে আসে নাই, তারাও সুন্দর কথা বলছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে আসলে এই কথাগুলো থাকবে কিনা, এই রূপটা থাকবে কিনা, এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।